আমি আজকে চলে আসছি ছুরিগাটা গরুর হাট। এইখান থেকে আমি আসছি হাড্ডিসার গাই গরুর এলাকায়। দেখেন এইখানে চারটি গাই গরু দেখা যাচ্ছে, এই একটি আর এই একটি, এই এই দুটি, এই দুটির মালিক হলে এই দাদা। এই আপনার এই কালোটা কত হলে বেচতে পারবেন?
চল্লিশ হাজার টাকা লিখা একদম চল্লিশ।
একদম বলবেন। কত পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ, ওই আটত্রিশ সাঁত্রিশ,
কত পর্যন্ত দাম উঠছে? মানে চল্লিশ ভাঙ্গে দাম উঠছে।
হ্যাঁ চল্লিশ মানে চল্লিশ হাজার টাকা লিখা।
আচ্ছা আচ্ছা, আর এইটা ওটা আপনার না, এইটা কার গরু আছে মালিক?
ও আমার না,
এটা মালিক আমি দেখতেছি না দর্শক। এই একটা
প্রত্যেক কয়েকদিনের মধ্যে কাটাইছি।
এই একটা গরু দেখা যাচ্ছে। ব্যাপারে আপনার এটা কত হলে বেচবেন?
এটা ছাপ্পান্ন যাচ্ছি, পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বেচবেন। এটা কয় দাঁতের?
চার চার গরু, চার।
চার দাঁত, বয়স কম দর্শক। এইগুলো আট দাঁতের গরু, এই যে এইগুলো আট দাঁতের গরু। এইটা হলো যে খুবই সুন্দর একটা গরু। কত হলে ছাড়বেন? পঞ্চাশ হলে ছাড়বেন, পঞ্চাশের নিচে ছাড়বেন না। নাম কি আপনার?
মনিরুল ইসলাম।
মনিরুলের গরু দর্শক, পঞ্চাশ হইলে এইটা ছাড়বে। এখানে এই চারটি গাই গরু এই হাটে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এই দেখেন এই একটি, এই এই যে এইটার মালিক হইলো এই ব্যাপারী সাহেব। ব্যাপারী সাহেব, আপনার যে এই গাই গরু কত দাম চাচ্ছেন?
বাহান্ন,
বেচবেন কত হইলে?
চুয়াল্লিশ হলে চুয়ান্ন,
চুয়াল্লিশ হইলে বেচবে। দর্শক, এইসব গরু খাদ্যের অভাবে মানে ক্লান্ত মনে হচ্ছে, ঠিকমতো খাবার পাইলে এই গরু এক মাসের ভিতরে অন্যরকম হয়ে যায়। দর্শক, অনেকে আপনারা এইরকম হাড্ডিসার গরু কেনেন, কিনে আপনারা দুই মাস পালার পরে বিক্রি করেন। যারা এই ধরনের ব্যাপারী আছেন তারা এই হাটে চলে আসবেন। এই যে এটা কত হলে দেবেন না খাঁটি?
চুয়ান্ন।
চুয়াল্লিশ হলে দেবে। দর্শক, এই গরু ঠিকমতো এক মাস খাওয়াইলে এই গরু ষাট হাজার টাকা বিক্রি হবে নিচে।
এক মাসের দাম হইলো।
তাই?
হ্যাঁ, এখন গায়ে গোস্ত তো লোক চার দাঁত
আচ্ছা, কয় দাঁতের রে? চার দাঁত। দর্শক দেখেন এইসব গরু এইরকম চুয়াল্লিশ হাজার টাকা হলে উনি বেচবে। তা চল্লিশ পর্যন্ত দাম উঠেছে মনে হয়, চল্লিশ পর্যন্ত দাম উঠছে নাকি?
তেতাল্লিশ।
তেতাল্লিশ দাম উঠছে, তেতাল্লিশ দাম উঠেছে। এইটা তেতাল্লিশ দাম উঠছে, এইটা উনি পঞ্চাশ হইলে বেচবে, কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলতেছে। এইটা উনি চল্লিশ হইলে বেচবে, সাঁত্রিশ হাজার পর্যন্ত দাম উঠেছে। এইটার মালিক আমি পাচ্ছি না, দেখতেছি না দর্শক। তবে এইসব গরু পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকায় কেনা যায় এই হাট থেকে দর্শক। আমি অন্য অন্য হাটে যা দেখেছি, অন্য অন্য আমি রবিবার রবিবার আসি তখন যা দেখেছি, কিন্তু আজকে খুব কম গাই গরু এখানে দেখা যাচ্ছে দর্শক। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।